অন্য দিনের মতো আবারও চলে আসলাম আজকে একটি নতুন রেসিপির সঙ্গে। আমি jhuma, Jhuma's world থেকে। তো আজকে আমি এনেছি মটরশুটি দিয়ে চিংড়ি মাছের একটি অসাধারণ রেসিপি। তো মটরশুঁটি দিয়ে তো এই শীতে তোমরা অনেক রকমভাবে রেসিপি ট্রাই করেছো, তো একবার অবশ্যই আমার এই রেসিপিটি তোমরা ট্রাই করো। তো চলো দেখতে থাকো। এখানে আমি মটরশুঁটি নিয়েছি পাঁচশো গ্রাম মতো। এর সঙ্গে আমি চিংড়ি মাছ নিয়েছি একশো গ্রাম। আর এই রেসিপিটিতে আমি ইউজ করেছি একটা গোটা কুচনো পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, ধনে পাতা কুচি এবং একটা গোটা টমেটো। এবারে আমরা মটরশুঁটিগুলো প্রেশার কুকারে একটা সিটি আমরা দিয়ে নেব এবং ততক্ষণে আমরা চিংড়ি মাছগুলো আমরা ভাজতে দিয়ে দেব। তো দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে আর আমার মটরশুঁটিগুলো এখানে সেদ্ধ হয়ে রেডি হয়ে গেছে। তো এবারে এখানে আমি একটি প্যানে একশো গ্রাম মতো সর্ষের তেল নিয়েছি। সেটা গরম হয়ে আসলে পরে এখানে আমি জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দেব। এরপরে আমি কুচনো পেঁয়াজ এবং টমেটোটা এবং রসুনও ভালো করে আমি ফ্রাই করে নেব। টমেটোটা একটু পরে দেব। ফ্রাই হয়ে আসলে পরে তখন আমরা টমেটোটা এখানে অ্যাড করব। বেশ ভালো করে ভাজা হয়ে আসলে পরে এখানে আমি আন্দাজ মতো প্রথমে অল্প নুন দেব, পরে আবার লাগলে অ্যাড করব। এবারে এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কিছুটা ড্রাই মশলার গুঁড়ো। সমস্তগুলো মিশিয়ে এবার আমরা আরও এক দু মিনিট মতো ভালো করে ভেজে নেব। খুব বেশি এখানে মশলার আমি এখানে ইউজ করিনি, খুব সাধারণভাবে আমি বানিয়েছি, যেটা আমরা ডেলি রুটিনে খাই। এবারে আমরা সেদ্ধ মটরগুলো আমরা এখানে অ্যাড করব। মিক্স হয়ে আসার পর আমরা ভালো করে এখানে দেড় কাপ মতো এখানে জল আমরা অ্যাড করব, হালকা উষ্ণ গরম জল। এবং আরও বেশ কিছুক্ষণ প্রথমে হাই ফ্লেমে রাখবো গরম হলে, তারপরে আমরা এটাকে লো ফ্লেম করে পাঁচ মিনিট মতো আমরা এখানে রান্না করব।
এবার কিছুটা মটর আমরা ভালো করে স্ম্যাশ করে নেব। একটু ভেঙে ভেঙে দিলে জিনিসটা খেতে ভালো হয় এবং গ্রেভিটাও একটু ঘন হয়। আবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আবার এটাকে আমরা কুক করব। একটু আমরা চিনিও এখানে অ্যাড করব হাফ টেবিল স্পুন মতো। এবারে আমরা ফ্রাই করা চিংড়ি মাছগুলো এখানে অ্যাড করে দেব এবং ভালো করে মিশিয়ে নেব। যে কোনো রান্নাতেই চিংড়ি মাছ দিলে কিন্তু রান্নার একটা আলাদা স্বাদ চলে আসে। অবশেষে আমরা এখানে হাফ টেবিল স্পুন মতো গরম মশলা অ্যাড করব এবং ধনেপাতা দিয়ে আমরা এটাকে গার্নিশ করব। তো দেখো সার্ভের জন্য রেডি হয়ে গেছে মটরশুঁটি দিয়ে চিংড়ি মাছের এই অসাধারণ রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা জানাবে এবং আমার চ্যানেলটির পাশে থাকবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যেও এটাকে শেয়ার করবে। তো আবারও আসবো, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি কিংবা ব্লগের সাথে।